প্রতিদিনের সূর্যোদয় আমাদের শেখায়, নতুন দিন মানে নতুন সুযোগ। তোমার অতীত যেমনই হোক না কেন, তোমার ভবিষ্যৎ তোমার হাতেই। জীবন এমন একটি পথ যেখানে আমরা প্রতিদিন নিজেকে নতুনভাবে গড়তে পারি।
জীবনের সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমাদের কাছে প্রতিদিন একটি নতুন সুযোগ থাকে। তুমি যা করতে চাও তার সব কিছু সম্ভব। তোমার জীবনের গল্পের নায়ক তুমি নিজে। তাহলে কেন নিজের জীবনের প্রতিটি অধ্যায় আরও সুন্দর করে গড়বে না? তুমি কি সেই সুযোগটি কাজে লাগাবে, নাকি সময়ের সঙ্গে হারিয়ে যাবে? তুমি হয়তো ভাবছ, কেন আমি নিজেকে পরিবর্তন করব? কারণ জীবন কখনো থেমে থাকে না। প্রতিটি কঠিন মুহূর্ত তোমাকে শেখায় কিভাবে নিজের ভেতরের শক্তি খুঁজে বের করতে হয়। তুমি যদি প্রতিদিন এক ধাপ এগিয়ে যাও, তোমার লক্ষ্য একদিন তোমার হাতের মুঠোয় থাকবে। তোমার মনে ভয় আসবে, ব্যর্থতার ভয়, কিন্তু ভয় তোমাকে এগিয়ে নিয়ে যাবে। যদি তুমি সাহস দেখাতে পারো। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধা আমাদের শক্তিশালী করে তোলে। পথ কঠিন, কিন্তু যদি তুমি স্থির থাকো, জীবন তোমার জন্য নতুন দিগন্ত খুলে দেবে। তুমি যদি শুধু নিজের চিন্তাগুলো বদলাও, তুমি দেখতে পাবে পরিবর্তন কিভাবে শুরু হয়।
যখন মনে হয় সব কিছু থেমে গেছে, তখন শুরু হয় আসল লড়াই। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে কোনো কিছুই তোমার পথ আটকাতে পারবে না। তুমি যদি নিজের সীমাবদ্ধতা অতিক্রম করো, জীবন তোমার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। জীবন বদলানোর জন্য বিশাল কিছু করতে হয় না। ছোট্ট ছোট্ট পদক্ষেপের মাধ্যমেই বড় পরিবর্তন আসে। তুমি একদিন পেছনে তাকিয়ে দেখবে, তোমার সেই ছোট্ট পরিবর্তনই তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্য এনেছে। তবে এটি জীবনের সম্ভাবনার দরজা খুলে দেয়। তাই নিজেকে বদলাতে শুরু করুন।
কারণ আপনার পরিবর্তনের সাথে সাথে আপনার জীবনও পাল্টে যাবে। জীবনে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু সেগুলো মোকাবিলা করার জন্য প্রয়োজন আত্মবিশ্বাস, ধৈর্য এবং লক্ষ্য অর্জনের জন্য আপ্রাণ চেষ্টা করা। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার পরিবর্তন তোমার জীবনকে অসাধারণ করে তুলবে। নিজেকে বদলাও আর দেখো জীবন কিভাবে বদলে যায়। নিজেকে বদলানোর প্রক্রিয়া হয়তো সহজ নয়, তবে এটি জীবনের নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়।
নিজের ভেতরের শক্তি, ইচ্ছাশক্তি এবং ইতিবাচক পরিবর্তনের প্রতি বিশ্বাসই আমাদের জীবনকে নতুনভাবে গড়ে তুলতে পারে।